কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেব যারা বিগত দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলুস্তা নিয়ে বসে আছেন। অনেকের নুলুস্তায় রিজেক্ট হইতেছে, আর কী কারণে রিজেক্ট করে দিচ্ছে তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কী কারণে রিজেক্ট হইতেছে, আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে নুলুস্তা পেয়েছেন তার কারণগুলো যদি আপনাদের জানা থাকে, তো সেক্ষেত্রে আপনিও আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে আপনার মাধ্যম এবং মালিককে অ্যাক্টিভ করাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বপ্রথমই একটি গুড নিউজ দিই, আপনারা যারা কোম্পানি অঞ্চলের আছেন অবশ্যই আগামী এক দুই মাসের ভিতরে মোটামুটি কোম্পানি অঞ্চলগুলোর আপনার দুই হাজার তেইশ চব্বিশ সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলোর কার্যক্রম মোটামুটি শোনা যাইতেছে যে পুরোদমেই তারা সমাধান করে দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো কোম্পানি অঞ্চলের যারা আছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং আপনার মাধ্যম মালিক এবং মালিকের ডকুমেন্ট যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি ভিসা পেয়ে যাবেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কী কারণে আপনার রিজেক্ট করতেছে, দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলুস্তাগুলোর মধ্য থেকে আপনার রিজেক্ট হইতেছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাইতেছে আপনার যে মালিক, মালিকের যে প্রজেক্ট দেখে আপনার নুলুস্তা বের করা হয়েছিল, ওই মালিকের আপনার যে প্রজেক্টের ক্যাটাগরি বা যে ধরনের ক্যাটাগরির নুলুস্তা দরকার, কিন্তু অ্যাকচুয়ালি ওই সকল নুলুস্তা বের হয় না, ভিন্ন ক্যাটাগরির নুলুস্তা বের হওয়া থাকার কারণে রিজেক্ট হইতেছে। কিছু কিছু নুলুস্তার আপডেট আমরা জানতে পেরেছি। এছাড়াও আপনার অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে মালিকের কাছে ইমেল করা হয়েছিল বা পেক পাঠিয়েছিল, সেক্ষেত্রে মালিক কোনোভাবেই জবাব দিতেছে না। মালিকের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে কিন্তু মালিক আপনার যোগাযোগ করেনি, যার ফলে অনেকের নুলুস্তা রিজেক্ট করে দিচ্ছে। এছাড়াও অনেকের সামনে দেখবেন আরও রিজেক্ট হবে, কারণ অনেক মালিক স্বেচ্ছায় বা ইচ্ছাকৃতভাবেই নুলুস্তাগুলো আপনারা ইমেল ইমেলের জবাব দিতেছে না এবং আপডেট করাইতেছে না। তার ফলে অবশ্যই আপনারা যারা জমা করে রেখেছেন এখনও পর্যন্ত কোনো আপডেট বা কোনো কিছু পাইতেছেন না, তাদের নুলুস্তাগুলো রিজেক্ট হয়ে যাবে। আর অনেক মালিকের আপনার ডকুমেন্টস দুই হাজার তেইশ চব্বিশ সালে যেহেতু ছিল, তাদের ওই সকল ডকুমেন্টসগুলো সঠিক না থাকার কারণে বর্তমানে ম্যাচ হইতেছে না ডকুমেন্টসের সাথে, যার ফলে রিজেক্ট হইতেছে। তো তারাই শুধু ভিসা পাইতেছে যাদের মালিক এবং মালিকের ডকুমেন্টসগুলো অ্যাক্টিভ আছে। তো বর্তমানে সবথেকে বেশি বেশি রিজেক্ট হইতেছে মালিকের ইমেলের জবাব না দেওয়ার কারণে এবং ক্যাটাগরি ভিন্নতা থাকার কারণে আপনার ওই সকল নুলুস্তাগুলো রিজেক্ট করতেছে। যেমন ধরেন না আপনার যে মালিকের যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টে স্পন্সর নুলুস্তা ক্যাটাগরির কর্মীর দরকার, কিন্তু এখানে দেখা যাইতেছে এগ্রিকালচার নুলুস্তার আবেদন করা হয়েছে, কিন্তু মালিকের এগ্রিকালচার সেক্টরের কোনো সেক্টরই নেই, যার ফলে আপনার ওই সকল নুলুস্তা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, রিজেক্ট করে দেওয়া হচ্ছে। কেননা আপনারা নিজেরাই বুঝেন মালিকের যেহেতু এগ্রিকালচার কোনো সেক্টর নাই, তো সেক্ষেত্রে কিভাবে মালিক আবেদন করে, এটা ভুল হওয়ার কারণে রিজেক্ট করে দিচ্ছে। আর মোটামুটি অধিকাংশ নুলুস্তা আপনার মালিকের সাথে যোগাযোগ না থাকার কারণে, মালিক প্যাক বা ইমেলের জবাব না দেওয়ার কারণে ইটালি এম্বাসি আপনার রিজেক্ট করে দিতেছে। তো অবশ্যই আপনারা যারা কোম্পানি অঞ্চলে আছেন, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে দ্রুত সময়ের মধ্যে আপনাদের যে সকল নুলুস্তাগুলো আছে তেইশ চব্বিশ সালের নুলুস্তা সকল নুলুস্তাগুলো মোটামুটি তারা একটি পদক্ষেপ নেবে এবং তাদের কার্যক্রম চলমান রাখবে এবং একটি সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা যারা দু হাজার তেইশ চব্বিশ সালে নুলুস্তা রিজেক্ট খেয়েছেন, এখনও ভাবতেছেন যে আপিল করবেন, তো সেক্ষেত্রে বলবো আপিল করে আর কোনো লাভ হবে না। যেহেতু মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, সেক্ষেত্রে কিন্তু মালিক কোনো জবাব দেয় না, সেক্ষেত্রে ওই সকল নুলুস্তাগুলো আর ভিসা হবে না। আপনারা দুই হাজার ছাব্বিশ সাল যেহেতু আসতে আর ছাব্বিশ সালে ক্লিক দিতে অংশগ্রহণ করা এই মুহূর্তে ঠিক হবে না, যেহেতু ডিসেম্বর মাস অবশ্যই চলে আসছে, সেক্ষেত্রে বলবো দুই হাজার সাতাশ সালে আপনি ট্রাই করতে পারেন। তবে মোটামুটি কিন্তু ফ্যামিলি নুলুস্তাগুলো ভিসা হইতেছে, ভিসা দিতেছে। আপনারা যারা ফ্যামিলি নুলুস্তা আছেন সরাসরি ইটালি এম্বাসিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা কিছু ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্টের আপডেট পেয়েছি, তার মধ্যে হলো আপনার মিলান সিটি দুই হাজার তেইশ সালে নুলুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং জমা করেছে, ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে ভিসা হবে। তবে তার আগে আরও একটি কথা বলে নিই, আপনারা যারা স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, আপনাদেরও অনেকের রিজেক্ট হইতেছে বা অনেকের হইতেছে না। এটার সম্পূর্ণ আপনার নির্ভর করতেছে মালিকের উপর, মালিকের নুলুস্তার বা কর মালিকের যে প্রজেক্ট, ওই প্রজেক্টের কাজের ধরন এবং আপনার নুলুস্তার ধরন যদি মিল থাকে এবং মালিকের ডকুমেন্টসের সাথে আপনার নুলুস্তার ডকুমেন্ট সকল ক্যাটাগরি যদি মিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন। আর নয় যতই আপনি ইটালি এম্বাসিতে স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট বা সাদা পাসপোর্ট ফেরত পেয়ে থাকেন না কেন, আপনার ভিসা হবে না। তাছাড়া এগ্রিকালচার চারটি নুলুস্তায় আপনার ভিসা হয়েছে, তা মালিকের সাথে যোগাযোগ করা হয়েছে, মালিক আপডেট করিয়ে দিয়েছে এবং মালিক কর্মী নিতে ইচ্ছা পোষণ করেছে এবং সেক্ষেত্রে মালিকের আপনার এগ্রিকালচার নুলুস্তা সেক্টর থাকার কারণে যেহেতু ইটালি এম্বাসি যাচাই বাছাই করে দেখেছে যে তার কর্মীর প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হয়েছে। এখন কিন্তু বর্তমানে ইটালি এম্বাসি থেকে ভিসা হইতেছে, কিন্তু অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে ভিসা হইতেছে। তো অবশ্যই বলবো আপনাদের নুলুস্তা যেহেতু তেইশ চব্বিশের, আপনারা যদি আপনার যে মালিক ঠিক থাকে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করেন, অন্যথায় আর কোনো আশা করা ঠিক হবে না। তো রোম সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা এগ্রিকালচার নুলুস্তায় আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তাও ছিল আপনার যেহেতু এগ্রিকালচার নুলুস্তা দুটি নুলুস্তা ছিল আপডেট করার মাধ্যমে। বারি সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা দুই হাজার তেইশ সালে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তারা কিন্তু বর্তমানে আপনার ভিসা হয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে আমরা অনেক রিজেক্টেড আপডেটও পাই, তবে বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় তাদের মধ্যে থেকে রিজেক্টের সংখ্যাই কম। তো বিগত দিনে স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট যারা ফেরত পেয়েছেন বা জমা করেছেন তাদের মধ্যে থেকে সবথেকে বেশি বর্তমানে রিজেক্টের ইমেল আসতেছে বা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। অনেকে আপনারা দেখা যাইতেছে যে মালিক ঠিক, কিন্তু আপনার মালিকের ডকুমেন্টস ঠিক না থাকার, মিসিং থাকার কারণে আপনার রিজেক্ট হইতেছে। সাবুনা সিটি থেকে দু হাজার চব্বিশ সালে স্পন্সর নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। ফজিয়া সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা ছিল দু হাজার তেইশ সালে নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। এছাড়া আপনার মাতেরা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, জমা করেছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। পিজা সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ছিল, আর এটি মে মাসে জমাকৃত ছিল, ভিসা হয়েছে গত বৃহস্পতিবার, তার আপডেট আমরা পেয়েছি। সালেনুর সিটি থেকে সিজনাল নুলুস্তা ছিল তিনটি নুলুস্তা, দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তো মোটামুটি বর্তমানে ভিসা হইতেছে, রিজেক্ট হইতেছে, আর রিজেক্টের কারণগুলো অবশ্যই আপনাদের বলার চেষ্টা করেছি। সেক্ষেত্রে অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন এবং মাধ্যম কী বলে দেখেন, মাধ্যমের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার সকল ডকুমেন্টস ঠিক করেন, ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং রিজেক্টেড আপডেট, এগ্রিকালচার স্পন্সর নুলুস্তা, এছাড়া আপনার সিজনাল নুলুস্তার সকল নুলুস্তারই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।